প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে গুলির বক্স, আর এগুলো হচ্ছে গুলি বুলেট।
আমি
এটা হচ্ছে গুলির খোসা। আর এটা হচ্ছে M M M G three zero three M M G British. এটা এটাও একই three zero three L M G Bren all mark British. এগুলো দর্শনার্থীদের জন্য দেখা সম্পূর্ণ ফ্রি, কিন্তু ধরা যাবে না গ্লাসের ভিতরে, বাহির থেকে দেখতে হবে। খুব কাছ থেকে দেখলাম কিন্তু ধরতে পারছি না। বীরশ্রেষ্ঠ শহীদদের ছবি এখানে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সেই সাতজন বীরশ্রেষ্ঠের ছবি এখানে রয়েছে। বাংলাদেশ পুলিশ বাহিনীর ব্যবহৃত কিছু জিনিসপত্র।